হ্যাঁ, একটু দাঁড়ান, আমি পাঁচ মিনিটের মধ্যে নামতেছি। হ্যাঁ।
ওকে আপু ঠিক আছে। তো মেয়ে মানুষ একটু লেট করে সব সময়। মাশাআল্লাহ পনেরো মিনিট হয়ে গেছে, এখনো তার দেখা নাই। ওনার কাছে একজন ফোন দিছে যে কত দূর, তো উনি বলতেছে যে এক বলদের পাল্লায় পড়ছি, এক ছাগলের পাল্লায় পড়ছি। আর আপনি পিছন থেকে যা বলছেন আপু, এটা আমি মাথা ঠান্ডা করে রাখছি, কারণ হচ্ছে কি আমি রাইড করতেছি, আপনার সহি সালামত আমার নামাই দিতে হবে। এখন ঘড়িতে সময় বাজে বারোটা বত্রিশ মিনিট। তখন পাঠাওতে একটা কল পেয়েছি, যাচ্ছি পিক আপ লোকেশনে। এখান থেকে আর মাত্র আছে আটশো পঞ্চাশ metre, one point seven kilometre দূরত্ব ছিল পিক আপ লোকেশনের। এজন্য আমাকে সতেরো টাকা বোনাস দিবে। আমি ফোনে ভাইরে বলেছি ভাই আমার একটু সময় লাগবে, কারণ আপনি একটু দূরে তো। বলতেছে ওকে ভাই একটু তাড়াতাড়ি আসেন, যত তাড়াতাড়ি সম্ভব। আমি বলছি ওকে। তো এই জন্য একটু তাড়াহুড়ার মাধ্যমেই যাচ্ছি। আর আমি মনে হয় ওভার বেশি একটা চালাবো না ভাই, কারণ ওভারে অনেক খারাপ কিছু করতেছে। আপনাদেরকে বুঝাচ্ছি, দাঁড়ান যাত্রীটা পিক আপ করে নেই, তারপর বুঝাচ্ছি।
হ্যাঁ।
হ্যাঁ ভাই, আমি আপনার এক্স্যাক্টলি যেই লোকেশনটা দিয়েছেন সেই লোকেশনের কাছেই আছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
অন্য সব জায়গার থেকে আপনাদের এই জায়গাটা একটু ঠান্ডা লাগতেছে, ভালোই লাগতেছে।
ওয়াইফের গায়ে কম্বল দিয়ে ঘুমায়। এই জায়গা তো
সরকারি জায়গা, তারপরে গাছপালা যে আমাদের কতটা উপকার করে এটা এখানে আসলে বোঝা যায়। আজকে কত তারিখ জানি না, তবে আজকে রবিবার, ঈদের পরে এই প্রথম রবিবার। ওকে ফাইন, এখান থেকে দূরত্ব আছে কত? বারো কিলোমিটার। চলেন, যাইতে সময় লাগবে রোদের জন্য ভাই রে ভাই কিছু দেখাই যায় না, চব্বিশ মিনিট লাগবে। আর এখন ঘড়িতে সময় বাজে বারোটা উনচল্লিশ মিনিট।
আপনি এখানে ধরলাম ভাই।
নো প্রবলেম ভাই, সমস্যা নাই ভাই, আপনি যেভাবে কমফোর্ট হয় ওইভাবে বসেন। এখন বলতে পারেন ভাই ওভার কেন আপনি চালাইতে চাচ্ছেন না? ওভার ভাই খুবই খারাপ একটা কাজ করেছে, খারাপ একটা না, আমার সাথে প্রতিনিয়ত করে। সেটা হচ্ছে ওভারে যদি দশ কিলোমিটারে যদি আপনাকে একশো সাতাশ টাকা দেয় তখন আপনার কেমন লাগবে বলেন? এটা আপনি বলেন। আমার মিরপুর এক থেকে যদি আমি ক্যান্টনমেন্ট দিয়ে যাই তাহলে সাত কিলোমিটার, কিন্তু আমি যদি আগারগাঁও হয়ে যাই দশ কিলোমিটার মতো অথবা একটু বেশি হইতে পারে। মানে আমি যদি ঘুরেও যাই তাহলেও বেশি টাকা দিবে না ওভার। এখন আমার কি ইচ্ছা আছে ভাই বলেন যে ঘুরে যাওয়ার? আমার তো কোনোভাবেই ইচ্ছা করে না যে ঘুরে যাই এত কিলোমিটার বেশি, প্রায় তিন চার কিলোমিটার বেশি ঘুরে কি যাওয়ার আমার ইচ্ছা? এত শখ আমার? আমার তো শখ নাই। কিন্তু যাত্রী মাঝে মাঝে বলে যে ভাই আপনি এদিক দিয়ে যান, হ্যাঁ এদিক দিয়ে আমি যাবো না, এদিক দিয়ে আমি যাবো। এই যে যাত্রী যে বলে যে আমি এদিক দিয়ে যাবো না এদিক দিয়ে যাবো, এই যে চার কিলোমিটার যে আমি বেশি ঘুরলাম, এই ঘোরার টাকাটা কে দিবে? ওভারও দিচ্ছে না, যাত্রীও দিচ্ছে না, বাসটা কে খাচ্ছে? আমি, আমার মতো uber rider. তো যে কারণে ওভারটা আসলেই ভাই খুবই খারাপ। হ্যাঁ ওভারের ট্রিপ বেশি দেয় ঠিক আছে, কিন্তু ভাড়া এত কম দিলে কিভাবে হবে বলেন? ঢাকা শহর আবার ভরপুর হয়ে গেল। এই কয়দিন যে রাইড দিছি ভাই, কি পরিমাণ যে উড়ছি এই bike টা নিয়ে আপনারা তার ধারণার বাহির। একশো বিশ কিলোমিটার আমি bike চালাইছি ছয় ঘন্টায়, এবং অনেক জায়গায় থেমেছি, তাই না? মোহাম্মদপুর থেকে এই গুলশান বনানী যাইতাম বারো মিনিটে তেরো মিনিটে, আরো কম সময় মনেও যাইতাম। এই রাস্তা ফাঁকা আর গাড়ি সব সময় চলতো পঁচাশি নব্বই পঁচাশি নব্বই।
যাত্রী বলতো ওয়াও ভাই ওয়াও, কিন্তু আজ পর্যন্ত কোনো যাত্রী আমাকে রিপোর্ট দেয় নাই, কারণ আমি ওইভাবেই মেনটেন করে চালাই।
<laughs> Yeah, boy.
আমার ভাই এত পরিমাণ হাতে কাজ জমছে, কবে যে শেষ করবো এগুলো আমি বুঝতেছি না। নিজের প্রতি যে কত জুলুম করতেছি আমি কি বলবো আর। চলেন ভাইকে একেবারে নামায় দেই, নামায় দেওয়ার সময় আসতেছি আবার আপনাদের মাঝে। ম্যাপ তো দেখাইছিল এই দিক দিয়ে ঘুরে আসার,
জি জি জি, ওই ওই রাস্তায় কাজ চলতেছে না।
ও না এই দিক দিয়ে কোনো সময় আসিনি, এই ফার্স্ট টাইম আসলাম।
আপনি আরো শর্ট সময় আইতে পারতেন, ওই যে কাজ চলতেছে যে শর্টকাট রাস্তায় এলাম।
আচ্ছা
আবার আপনার যে যে জায়গায় ইয়ে করছি না, ওই জায়গাতে ঘুরে আইলে আরো মিনিমাম বিশ মিনিট ঘোরা লাগতো, সব ক্রসিং বন্ধ করে দিচ্ছে ভাই।
হ্যাঁ ঠিক আছে ভাইয়া, thank you, আসসালামু আলাইকুম। এখন ঘড়িতে বাজে বারোটা উনষাট মিনিট। তখন বাইকে নামাই দিলাম, ভাড়া আসছে একশো নিরানব্বই টাকা, ভাড়া পেলাম দুইশো টাকা, আর পাঠাওকে কমিশন দিয়ে একশো আটষট্টি টাকা রইলো। যেহেতু এখন একটা বাজে, এই টাইমে কখনোই আমি এই বনানী থেকে ট্রিপ পাবো না। আমি শুধু মোহাম্মদপুর দৌড় দেই, তাই না? তো এখন আজকে একটা কাজ করব, দাঁড়ান এই জায়গায় একটু দাঁড়াই, ইন ড্রাইভটা চালু করি। আজকে ইন ড্রাইভে যদি কল না আসে তাহলে চলে যাব কাফরুলের দিকে। আপনারা তো ভিডিওতে বলেন যে ভাই মোহাম্মদপুর না যেয়ে কাফরুলের দিকে যান। যেহেতু ইন ড্রাইভে কোনো কল নাই এই জায়গায় বনানীতে, তার মানে পাঠাও তো হবে না, তো সেজন্য আমার যেতে হবে কাফরুলের দিকে। চলেন আমরা কাফরুল চলে যাব, সেটা হচ্ছে ক্যান্টনমেন্ট দিয়ে। ওহো, ক্যান্টনমেন্টে গেলেই তো ক্যামেরা খোলো ক্যামেরা খোলো শুরু করে দিবে। যখন বনানী থেকে মিরপুর বিআরটি একটু ক্রস করছি তখনই একটা পাঠাওতে কল ঢুকছে। এখন যাচ্ছি যাত্রীর পিক আপ লোকেশনে। এখান থেকে দূরত্ব আছে চারশো পঞ্চাশ মিটার। চলেন যাত্রীকে পিক আপ করি। হ্যাঁ আপু, হ্যাঁ আপু আপনার এক্স্যাক্টলি যেই লোকেশনটা সেখানে আমি আছি।
ও আসছেন ভাইয়া? হ্যাঁ, একটু দাঁড়ান, আমি পাঁচ মিনিটের মধ্যে নামতেছি। হ্যাঁ।
ওকে আপু ঠিক আছে। তো মেয়ে মানুষ একটু লেট করে সব সময়, এখন বলছে একটু পাঁচ মিনিট দাঁড়ান আমি নামতেছি। ওকে নামুক। পাঠাতে আবার ওয়েট করলে টাকা দেয় না, এইটাই আবার একটা সমস্যা।
A few moments later.
এই যাত্রী কবে আসবে? কালকে মনে হয় আসবে।
A few minutes later.
কি রে ভাই, দশ মিনিট হতে চললো, কোথায়? পাঁচ মিনিটের কথা বলছে, অলরেডি দশ মিনিট প্লাস হয়ে গেছে। কোন জায়গা থেকে আসতেছে বুঝতেছি না, তার তো একদম লোকেশনই আমি। মাশাল্লাহ পনেরো মিনিট হয়ে গেছে, এখনও তার দেখা নাই।
Three days later.
একটা মানুষের এত সময় কিভাবে লাগতে পারে আমি এটা বুঝি না। আরে ভাই আমার মাথা মুথা গরম হয়ে যেতেছে। ও আপুরে পাইছি। আসসালামু আলাইকুম আপু, আমরা তো ক্যান্টনমেন্ট দিয়ে চলে যাবো না? ও আচ্ছা, তাহলে কোন দিক দিয়ে যাওয়া যায়?
দাঁড়ান দাঁড়ান,
আচ্ছা বস, হ্যাঁ আমি ধস। আচ্ছা ওকে।
যান।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখান থেকে দূরত্ব আছে নাইন পয়েন্ট ওয়ান কিলোমিটার। প্রায় আঠারো মিনিট পর আপুকে পাইলাম। এখন ঘড়িতে সময় বাজে একটা একচল্লিশ মিনিট।
রাগ হয় না, হ্যাঁ আমার আরেকটা একটা অ্যাপয়েন্টমেন্ট আছে, এই জন্য মাথা গরম।
না না আপু ঠিক আছে, আমি সব সময় আস
আপনি পুরো রাস্তা ঘুরছেন, আপনি জানেন আপনি কত ঘুরছেন।
আমি এই পর্যন্ত অনেক রাইড দিয়েছি, কিন্তু ম্যাপটা আমার কাছে ডিস্টার্ব করেছে যে কারণে। না এটা আপনি চিনছেন, কিন্তু আমার ম্যাপ দেখাচ্ছে উল্টাপাল্টা, বুঝছেন?
একবার বলতেন যে আপু আমি চিনি না।
এটাই আমার মিস্টেক হয়েছে। আর আপনি পিছন থেকে যা বলছেন আপু, এটা আমি মাথা ঠান্ডা করে রাখছি, কারণ হচ্ছে কি আমি রাইড করতেছি, আপনার সহি সালামত আমার নামাই দিতে হবে, আমি এটা ডিসাইড করছি।
জি আচ্ছা ঠিক আছে।
ওকে, thank you, আসসালামু আলাইকুম। কত ভাড়া আসছে, কত ভাড়া কি হয়েছে আমার দেখার টাইম নেই। ওনার একটা অ্যাপয়েন্টমেন্ট আছে, সেটা বড় কথা, ঠিক আছে, এই জন্য তো মানুষ bike বুক করে, তাই না? তো সেক্ষেত্রে উনি যে আঠারো মিনিট লেট করেছিল, আমি কি একটা বারও কোনো কিছু বলেছি? আমি হাসি মুখে মেনে নিছি, কিচ্ছু বলি নাই। কিন্তু আমার ম্যাপটা একটু ঝামেলা করছে, যে কারণে আমার একটু ঘুরায় দেখাইছে, সে কারণে আমি ক্যান্টনমেন্ট দিয়ে ঢুকবো, কিন্তু উনি আমাকে কচু ক্ষেত দিয়ে সেই কালশি দিয়ে তারপরে এদিক দিয়ে আমি গুলশান একে তারে নামাই দিলাম। নামার পরে বলতেছে আপনি রাগ কইরেন না। ওনার কাছে একজন ফোন দিছে যে কত দূর, তো উনি বলতেছে যে এক বলদের পাল্লায় পড়ছি, এক ছাগলের পাল্লায় পড়ছি। তো যেটা শোনার পরে আমার মাথা রক্ত গরম উঠে গেছে। আমি মনে করছি যে আমি নামাই দেই, এই জায়গায় আমি নামাই দেই, ওনার আমি নিব না। তারপরে আবার ভাবলাম যে মেয়ে মানুষ, মেয়ে মানুষ তো এরকমই একটু উগ্র প্রকৃতির, যে কারণে আমি আর নামাই নাই তারে। আমি সব আমার রাগ ক্ষোভ আমি আমার নিজের মধ্যে মাটি দিছি, মাটি দিয়ে মাথা ঠান্ডা রাখছি, মাথা ঠান্ডা রেখে ওনার সুন্দর মতো আমি সহি সালামতে নামাই দিলাম। তো ওনার না হয় কোনো রেসপন্সিবিলিটি নাই, কিন্তু আমার তো আছে ভাই, তাই না? আমি যেহেতু একজন রাইডার, pathao rider, তো সেক্ষেত্রে আমি যাত্রীকে আগে সুন্দর মতো সহি সালামতে নামাবো, তারপরে বাকি কথা। তো উনি যে দুইটা কথা বলছে, আমার যে কি মেজাজটা গরম হয়েছে ভাই, বিশ্বাস করেন। আমাকে আল্লাহ অনেক ধৈর্য শক্তি দিয়েছে এই রোজার পর থেকে, যা দেখতেছি অনেক কিছু থেকে ভাই চুপ করে ফিরে আসতেছি, তো যেটা আমাকে খুব ভালো একটা সাপোর্ট দিতেছে। এখন মেয়ে মানুষ দেখে সে তারে আমি নামাই নাই, নাইলে আমি নামাই দিতাম। আপনি যা পারেন কইরা নেন, আপনি অ্যাপে কমপ্লেন দিবেন করেন, যা ইচ্ছা করেন, আমার কোনো যায় আসে না। এই পাঠাও ওভার রাইট না দিলেও আমার কোনো কিছু যায় আসে না। তো মেয়ে মানুষ বলে আমি এই কথাগুলো মেনে নিয়ে আমি সুন্দর মতো তার গন্তব্যে আমি নামাই দিলাম। এখন আইসা বলে ভাই আমি রাগ কইরেন না। আপনারা জানেন যে ম্যাপ দিয়ে আমি চলি, কিন্তু ম্যাপটা একটু ঘুরায় দেখাইছে হয়তো বা কোনো একটা কারণে, যে কারণে ওনার নাকি লেট হয়ে যাচ্ছে, উনি ওনার মাথা গরম। কিন্তু উনি যে আঠারো মিনিট লেট করে আসছে, আমার যে মাথা গরম হইতে পারে সেটা সেই বিষয়ে তার খেয়াল নাই। বাহ সুন্দর, ঠিক আছে ভাই। উনি আমার একশো পঞ্চাশ টাকা দিয়েছে, কত টাকা ভাড়া আসছে না আসছে আমি জানিও না, বাদ দেন। এখন এই জায়গায় আমি একটু কলা খামু ভাই, আমার অনেক মেজাজ গরম হয়ে গেছে। এখন ঘড়িতে সময় বাজে দুইটা উনপঞ্চাশ মিনিট। এখন গুলশান একই আছি, আর পঁচিশ কিলোমিটার রাইড দিয়েছি আমি। লাস্টের যেই রাইডটা দিয়েছি আপুকে নিয়ে, তাকে নিয়ে রাইড দিয়েছি পনেরো কিলোমিটার প্লাস, আর আগে দিয়েছি দশ কিলোমিটার। তো সবকিছু মিলে পঁচিশ কিলোমিটার। এবং পাঠাওকে কমিশন দেওয়ার পরে আমার অবশিষ্ট আছে তিনশো বাইশ টাকা। এই সময় তো এখানে কখনো ট্রিপ পাবো না, যে কারণে সামনে চলে যাচ্ছি। এত পরিমাণ গরম ভাই, জীবনটা বাইরে যেতেছে। আচ্ছা দেখি পরবর্তী ট্রিপ কখন পাই, যদি পাই আবার আসতেছি আপনাদের মাঝে। ইন ড্রাইভে কচুর কল আসে, কচুর, প্রচুর না কিন্তু কচুর। কি কল দেয় এত দূরে দূরে, কি করতেছে বাইরে ভাই, কি পরিমাণ যে রোদ, এই রোদ গায়ে নিয়ে রাইড দেওয়াটা খুবই কষ্টকর ভাই। যারা নতুন রাইড করতে আসতে চাচ্ছেন, জীবনে রোদ লাগান নাই, গায়ে কঠোর পরিশ্রম করেন নাই, তারা কিভাবে যে এই ride share করবেন আমি বুঝি না। আপনারা বলেন যে বারো ঘন্টা রাইড দিব, হ্যাঁ? বারো ঘন্টা রাইড দিয়ে আপনি টিকা থাকতে পারবেন, পরের দিন রাইড দেওয়ার মতো আপনার কোনো এনার্জি থাকবে কিনা আল্লাহ জানে। ঈদের মধ্যে রাস্তা ফাঁকা ছিল, তখন সেই ছিল। যে এখন যেই জ্যাম, তারপরে আবার এ লাল করবি, এখন যেই জ্যাম, তারপরে রোদ, কেমনে পারবেন আপনারা? আমার মনে হয় বাসায় চলে যেতে হবে ভাই, বুঝছেন? যা অবস্থা, আল্লাহ রে কি রোদ রে ভাই, তাপ, আল্লাহ। এক একটা ট্রিপ দিয়ে পানি খাওয়া লাগে, আবার কলা সামনে দেখলে কলা খাওয়া লাগে, খাইয়ে ফেলি কলা, কলা খাইতে ভালো লাগে, সবরি কলা। গুলশান একে যাওয়ার পরে দুইটা কলা খাইয়ে ফেলছি। প্রথম কলা খাইছি পরে ভালো লাগছিল, পরে আরেকটা কলা খাইছি। এখন যারা নতুন ride share করতে আসতে চাচ্ছেন, আমি আপনাদেরকে আসতে যে বাধা দিচ্ছি, তখন আবার ভাবতে পারেন যে ভাই আমাদেরকে আসতে না বলতেছে, ভাই মিথ্যা বলতেছে। নো প্রবলেম ভাই, কোনো সমস্যা নাই, আপনার ভাইয়ের কথা কখনো বিশ্বাস করা লাগবে না। আপনি আসেন, আইসা তারপরে প্র্যাকটিক্যালে দেখেন। আমি মানুষের কথা শোনাচ্ছে প্র্যাকটিক্যালে বেশি বিশ্বাস করি। ইঞ্জির কি হইছে, এক চাক্কা দিয়ে কই গেছে গা, চাক্কা মুক্কা ভেঙে গেছে মনে হয়। আমার আর ভাল লাগতেছে না ভাই, আমি কখন জানি মাথা মুথা ঘুরা পড়ে যাই। ওকে, মিরপুরে চলে আসছি। আর মিরপুরে যে চলে আসছি এটা আপনারা বুঝবেন কিভাবে, আমার হাতের বামে তাকান, মসজিদটা দেখছেন, এই মসজিদ দেখলেই চিনবেন যে আমি মিরপুরে চলে আসছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। সো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।